আলহামদুলিল্লাহ। এটা আসলো ভাই tiger, full and final tiger, 90-10% guarantee ভাই। এটা একদম টাইগার। তা অবশ্যই বুঝছেন টাইগার মানে কি? কচু, কালা কচু, জঙ্গলের অজাত কালা কচু। ফুল অ্যান্ড ফাইনাল টেস্ট আমার কাছে, advance taste, direct Indian taste. তো ভাই আপনারা বলবেন এটা খাবেন নাকি? জি ভাই, এই শিপাটা যে আছে না, শিপা, এই যে মদনা, মদনা কালাকচুর জঙ্গলের মদনা, জঙ্গলি কালাকচুর মদনা কিন্তু ভাই সেই তো 110% গ্যারান্টি দিলাম, সেই তো শিপা। এই যে দেখেন মদনা, আর এতটুকু খাবো ভাই আমি, পাতা খাবো না, তবে এই এতটুকু খাবো, এই যে বললাম ভাতের সঙ্গে। তো দেখেন অনেক ভাই ব্রাদার বলে আমি বলে নজরবন্দি দেখাই না ভাই, আমি অভ্যেস করেছি, খাইতে পারি। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না, Full and final guarantee, 90-10% guarantee, direct Indian taste. আমার কাছে কালাকচুর মুদনা শিপা কালাকচুর টাটা। তো দেখেন direct follow, no magic. Lakh টাকার ম্যাজিকও আপনি এরকম দেখতে পারবেন না। 1 লাখ টাকা দিয়ে টিকিট কাটবেন, কালাকচু খাইতে পারবো না, কিন্তু আমি আপনাদেরকে বিনোদন দেই। তো চালু শুরু স্টার্ট, কথা পারবো না, আমার ভাইরাল ডায়লগ। তো দেখেন এদিকে নিয়ে এসো আমরা, তো ভালো করে দেখেন ভাই, আমি কান দিয়া দেই না নাহের টেরা দিয়া দেই না মুখ দিয়া দেই। তো চালু ছুরি স্টার্ট, কথা পারবো না। তো দেখেন ম্যাজিক। কি বলছি ভাই, শিপা পর্যন্ত খাবো, এতটুকু খাবো। তো ভাই খাবো, যদি না খাই, না খাইতে পারি কমেন্টের মাধ্যমে বলবেন। তো ভাই আমি খাবো। ভাই একদম লাইগা গেছে, ফুল অ্যান্ড ফাইনাল গ্যারান্টি ভাই, লাইগা গেছে, ডাইরেক্ট ইন্ডিয়ান টেস্ট লাইগা গেছে আমার মাথার মধ্যে। চালু ছুরি স্টার্ট, কথা বাড়াবো না, তো খেয়ে ফেলবো। নো রেসপন্সিবল কালাকচু, আমি কালাকচুকে রেসপন্সিবল করি না, ডাইরেক্ট খেয়ে ফেলি। তো চালু ছুরি স্টার্ট, কথা বাড়াবো না, ডাইরেক্ট ম্যাজিক, লাখ টাকার ম্যাজিক বিনা পয়সায়। হ্যাঁ, কোনো বিলিং বিলাক নাই, যখন ভিডিও করবো তো ডাইরেক্ট করবো, দর্শক দেখবো ভালো করি। আর এতটুকু আছে কিন্তু লাগে গেছে ভাই।
লাইগা গেছে, কই লাগছে জানেন? কলজার মতো লাগছে, কলজায় খামসাইতেছে খামসাইতেছে। কালাকচু মদনা যখন পেটে গেছে খামসাইতেছে, সেটা আমি জানতেছি ভাই। তো প্লিজ ভাই একটাই অনুরোধ, খারাপ কমেন্ট করবেন না। আপনাদেরকে লাখ টাকার বিনোদন আমি বিনি পোষাই দেব, তবে আপনারা ভালো কমেন্ট করবেন। চালু শুরু start, 99% guarantee, full and final talk. আমি প্লাজে থাকি, মাইনাসে থাকি না। কি বলছি, এতটুকু খাবো ভাই, লাইগা গেছে কলজার মতো। আহ চালু ছুরি স্টার্ট, কথা বাড়াবো না। তো দেখেন, হ্যাঁ, আমার ভাই লাইগা গেছে, কথা বলতে পারি না। যখন কচুর বই খাই, মুদনা খাই, শিপা খাই, ডেটা খাই, কথা বলতে পারি না। কিন্তু বলতেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, এত কষ্টের মাধ্যমে আপনাদেরকে বিনোদন দেয় ভাই, বিনা পয়সার বিনোদন, টাকা লাগে না ভাই। অরিজিনাল মিউজিক আমার চ্যানেলের মধ্যে দেখে যাইবা। আমার YouTube channel HiFi channel 2.0। যদি নিত্য নতুন আনকমন ভিডিও দেখতে চান তো ভাই অবশ্যই একটু দয়া করি ভাই সার্চ করবেন, তো অবশ্যই ভাই আপনাদেরকে ভালো লাগবো, ইন্টারেস্ট দিলাম, ফুল অ্যান্ড ফাইনাল আমার কাছে গ্যারান্টি। আমি ভাই অরিজিনাল ভিডিও করি। কি বলছি ভাই, খেয়ে ফেলেছি, আমার কোন লাইগা গেছে কল যায়, আমার মনে জানতেছে আমার কতটুকু লাগতেছে। রাইখেন, শেষ হয়নি এখনো, দেখা তো দেখি। এটা পানি তাই না? অনেক মানুষে বলে গালের ভিতরে রাখে। এই যে দেখেন।